আবেদ চলে আসো। দুইবার বোতল ফিলিপ করতে হবে, দুইবার বোতল ফিলিপ করলে লুডুস এবং আস্ত কোয়েল পাখি। হ্যাঁ দেখা যাবে একবার, দুইবার, তালি হবে, জোরে তালি হবে। নিয়ে নাও একটা কোয়েল পাখি এবং লুডুস নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হয়ে গেছে, আর একবার, আর একবার, আর একবার হয়ে গেছে।
আরে আরেকবার
দিয়ে দাও প্লেট। হ্যাঁ নিয়ে নাও একটা আস্ত কোয়েল এবং লুডুস। হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো। বোতল ফিলিপ করো। রাহিম দুইবার উঠানো চাই, একটুর জন্য হয় নাই।
হ্যাঁ রাহিম রাহিম রাহিম
হ্যাঁ চলে আসো, বোতল ফিলিপ করো। ও হয়ে গেছে।
ওই গেঁদাই তো ভালো হবে।
হ্যাঁ আর একবার উঠানো চাই, আর একবার দেখা যাবে উঠাইতে পারে কিনা।
আরেকবার দেখা যাবে,
দুইবার হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও একটা আস্ত কোয়েল পাখি এবং লুডুস। হ্যাঁ জোরে জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ কামড় কামড় দাও, খাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো।
জোরে কামড় হবে,
হ্যাঁ বোতল ফিলিপ করো। হয়ে গেছে। আর একবার, দুইবার। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছনে, তারপরের জন আসো। বোতল ফিলিপ করো।
জোরে কামড় দাও।
আবির, আবির বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও।
আবির আবির
হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। আব্দুল্লাহ দেখা যাবে দুইবার বোতল ফিলিপ করতে চাই।
আব্দুল্লাহ,
হয় নাই, চলে যাও। জুয়েল হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। বোতল ফিলিপ করো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আমাকে ভাই কেন চাই
হ্যাঁ বোতল ফিলিপ করো।
বোতল।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও লুডুস, নিয়ে নাও একবার। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
রে তুমি খালি রইল।
হ্যাঁ চলে যাও পিছনে, তারপরের জন আসো। হয় নাই,
হ্যাঁ হ্যাঁ মরার করে মোরা,
দুইবার। হ্যাঁ নিয়ে নাও কোয়েল পাখি এবং লুডুস। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো।
চলে যাও চলে যাও চলে যাও।
হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো।
পাই নাই কিরা কিরা আমার নতুন
হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও লুডুস। হ্যাঁ লুডুস নিয়ে নাও। হ্যাঁ বেশি করে চলে যাও পিছনে, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো।
ও যদি এলান পারে।
আব্দুল্লাহ হয় নাই, চলে যাও। আবির চলে আসো। আবির দেখা যাবে আবির কি করে।
আবির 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 তুমি পিছে যাও।
আবির হয় নাই, চলে যাও। আবির উঠাইতে পারে নাই, আবির হয়ে গেছে। আর একবার উঠানো চাই, আর একবার।
এ হয়ে গেছে, আরেকবার।
ও হয় নাই, প্রথমবার দুইবার উঠাইতে হবে। আব্দুল্লাহ হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও।
হ্যাঁ ওদিক যাও তুমি,
হয় নাই, চলে যাও।
হ্যাঁ দ্রুত দ্রুত খেলাধুলা দ্রুত
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। ও হয়ে গেছে। হ্যাঁ আবারও নিয়ে নাও, আবারও নিয়ে নাও, বেশি করে নাও, বেশি করে। হ্যাঁ বেশি করে নাও,
বেশি করে খাও, বেশি করে খাও।
চলে যাও পিছনে, তারপরের জন আসো।
হ্যাঁ, বোতল ফিলিপ করো।
হ্যাঁ, বোতল ফিলিপ, বোতল ফিলিপ।
আব্দুল্লাহ, ও হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। আবিদ, এবার উঠানো চাই, হয় নাই, চলে যাও,
আরে আমি রে, আমরা কয়জন একসাথে পড়ছি না না পারাক একসাথে পড়ছি।
হয় নাই, চলে যাও, চলে যাও। খেলা প্রায় শেষের দিক, দ্রুত খেলো।
হুম, দ্রুত।
ও হয় নাই, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও। হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও, বেশি করে নিয়ে নাও, বেশি করে, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো।
আরে বাইকে রে,
হয় নাই, চলে যাও,
কপাল পুড়ে গেছে রে।
হয় নাই, চলে যাও পিছনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, হ্যাঁ আবারও, হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ নাও নাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও, চারবার উঠাইতে পারছে, হ্যাঁ আবারও বোতল ফিলিপ করো।
আগে অনেক। হ্যাঁ, নিয়ে নাও, মজা মজার নুডলস নিয়ে নাও।
আব্দুল্লাহ, হয়ে গেছে, আব্দুল্লাহ অনেকক্ষণ পর উঠাইতে পারছে, হ্যাঁ নিয়ে নাও আব্দুল্লাহ, নিয়ে নাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। আবির, আবির আর একবার উঠানো চাই, আবির একবারও পায় নাই, ও হয় নাই।
হুম, আবির, আবির, নীরব, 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 দুইবার নীরব।
হ্যাঁ বোতল ফিলিপ করো। নীরব একবার হয়ে গেছে, আবারও দুইবার, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ সুন্দর সুন্দর, চলে যাও পিছনে।
লাস্ট রাতে দুইবার করে হেলাই দিল না।
তারপর।